আওয়ামী লীগ তো বেশিরভাগই পালিয়ে গেছে ভারতে। তো ভারত এত বাংলাদেশিদেরকে ফেরত পাঠায়, কিন্তু এই আওয়ামী লীগগুলির চোখে দেখে না। যাই হোক, আজকের আলোচনা ভিন্ন। সেটা হচ্ছে যে আওয়ামী লীগ তো বেশিরভাগই ভারতে পালাইছে, কিন্তু এই দুই একটা যা আছে, এই চুপা আওয়ামী লীগ, এগুলিতে চিনবেন কিভাবে? এগুলিতে চিনার কিছু তরিকা আছে। সেটা হচ্ছে যে এগুলো দেখবেন এখন ভোল পাল্টে একটু বুদ্ধিজীবী বুদ্ধিজীবী ভাব নিবে, কথার ভিতরে একটু হ্যাঁ এটা হলো কেন, ওটা হলো কেন, এটা তো হওয়া উচিত নয়, এরকম। এরা পরিস্থিতির কারণে সরাসরি আওয়ামী লীগের পক্ষে কথা বলতে পারে না, তাই এরা একটু ভিন্ন পন্থা অবলম্বন করতেছে। ভিন্ন পন্থা অবলম্বন করে এরা এখন ডক্টর ইউনূস, তার উপদেষ্টা এবং ছাত্র সমন্বয়ক যারা আছে, এনসিপি নেতা, তাদের বিরুদ্ধে অনবরত মিথ্যাচার করেই যাচ্ছে, করেই যাচ্ছে, করেই যাচ্ছে। এর ভিতরে বসুন্ধরার মালিক চেয়েছিল যে তারা হয়তো যদি এই এনসিপির পক্ষে কথা বলে, তারা প্রথম প্রথম এই ছাত্রদেরকে ডোনেট করতে চেয়েছিল বা হয়তো করেছেও। তারপরে যখনই তাদের এই দুর্নীতি, তারপরে তাদের যে ব্যবসা বাণিজ্যের বিভিন্ন রিলেটেড যেই দখল টখল, এগুলো নিয়ে যখন ইউনূস সরকার অনুসন্ধান শুরু করলো, তখন থেকেই এই কালের কণ্ঠ, তারপরে বাংলাদেশ প্রতিদিন, নিউজ 24, ডেইলি সান, বসুন্ধরার ইস্ট ওয়েস্ট গ্রুপের যা মিডিয়াগুলো আছে, সবগুলো একসঙ্গে ছাত্রদের বিরুদ্ধে প্রোপাগান্ডা শুরু করলো। এ তো আছেই, তারপরে এই সন্তোষ শর্মার কালবেলা আছে, তারপরে আমাদের সাংবাদিক আছে মাসুদ কামাল সাহেব, গোলাম মাওলা রনি সাহেব, কলিমুল্লাহ সাহেব। কলিমুল্লাহ সাহেবের দুর্নীতি নিয়ে টান দিছে। তিনি যখন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর ছিলেন, সেই দুর্নীতি নিয়ে এখন সারাক্ষণ ইউনূস সরকারের বিরুদ্ধে কথা, সে কয় বিয়ে করছে, কি করছে, তারপরে মানে বিভিন্ন কথাবার্তা যেগুলো অবান্তর কথাবার্তা। আনিস আলমগীর সাহেব আছেন। দেখেন আপনি, এরা প্রত্যেকেই কিন্তু একটা উদ্দেশ্য নিয়ে সামনে নেমেছে, সেটা হচ্ছে যে এই মুহূর্তে ইউনূস সরকার, তার উপদেষ্টা এবং এই এনসিপি, এই দলটাকে যতটুকু সম্ভব বিতর্কিত করা, এবং এদের বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। কিন্তু এই যে কিছুদিন ধরে চলতেছে ওই যে প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী ফয়েজ তৈয়ব আহমেদকে নিয়ে, যে তিনি দুদককে চিঠি দিয়েছেন দুর্নীতি বন্ধ করতে, কিন্তু বিষয়টা তা না। বিষয়টা হচ্ছে, আমি সঠিক বিস্তারিত এখনো পড়ি নাই, আমার একটা ভিডিও বানানোর ইচ্ছে আছে যে বিটিসিএল এর মাধ্যমে 126 টেরাবাইট চাহিদার যে প্রকিউরমেন্ট তৈরি করা হয়েছে হুয়াইউ থেকে, সেখানে বুয়েটের স্টাডি বলতেছে যে 2030 সালে এর চাহিদা হবে 30 টেরাবাইট। তো দুদক চিঠি দিয়েছে যে আপনারা কেন তাহলে 126 টেরাবাইট কেনার জন্য পুশ করতেছেন, যেখানে বুয়েটের রিপোর্ট বলতেছে যে 30 টেরাবাইট, তাহলে নিশ্চয়ই আপনারা এখানে দুর্নীতি করতেছেন।
তখন ফয়েজ তৈয়ব আহমেদ তিনি চিঠি দিয়েছেন যে আমরা মনে করতেছি যে আরও অনেক পরে, আরও অনেক পরে 126 টেরাবাইট লাগতে পারে, কারণ 5G যখন সব জায়গায় চালু হয়ে যাবে তখন আরও খরচ বেশি হবে, এই ইন্টারনেট প্লাস স্পিড বেশি থাকবে এবং যেই হারে মানুষের ভিতরে ইন্টারনেট ব্যবহারের প্রবণতা বাড়ছে, দিনে দিনে আরও নিত্য নতুন মানুষ মোবাইল কিনতেছে, ইন্টারনেট কিনতেছে। সুতরাং আমি মনে করি এই 126 টেরাবাইট এটা ঠিক আছে। কাজেই আমি আশা করব, অনুরোধ করব আপনার এ ব্যাপারে তদন্ত বন্ধ করবেন। এই আর কিছু না। এইটা নিয়ে মনে করেন যে এই ফয়েজ তৈয়ব আহমেদের বিরুদ্ধে কালবেলা পত্রিকা উঠা পড়ে লাগছে, উঠা পড়ে লাগছে। কারণই হচ্ছে এদেরকে বিতর্কিত করা। এখন বলি কেন বিতর্কিত করতে চায় এই ডক্টর ইউনূস, তার উপদেষ্টা, ওই তাসনিম জারা হাফ প্যান্ট পরছে, এইটা নিয়ে গুগলের এআই দিয়া, চ্যাট জিপিটির এআই দিয়া বানায় টানে ছাড়তেছে, সবাই শেয়ার করতেছে। তো এখন এই ডক্টর ইউনূস, তার উপদেষ্টা, ছাত্র সমন্বয়ক, এদের বিরুদ্ধে যতটুকু সম্ভব বাজে প্রচারণা চালিয়ে বিএনপিকে ক্ষমতায় আনা। একটা জিনিস বলে রাখি, বিএনপি কিন্তু এই ফাঁদে পা দেয় নাই, বিএনপি এগুলো জানেও না। আবার বিএনপি ক্ষমতা এলে তারপর এদের কাজ কিন্তু পাল্টে যাবে। ডক্টর ইউনূস, তার উপদেষ্টা এদের বিরুদ্ধে চরম নিষেধাজ্ঞা করবে এবং নব্যগঠিত দল এনসিপির বিরুদ্ধে বিএনপিকে খেপিয়ে তুলবে এবং অনবরত বিএনপিকে উৎসাহিত করবে এই ছাত্রদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং ভিতরে ভিতরে তারা চেষ্টা করবে কারাগারে থাকা আওয়ামী লীগের লোকগুলিকে বাইরে বের করে আনা, তাদেরকে রাজনীতির সুযোগ করে দেওয়া, আওয়ামী লীগকে নর্মালাইজ করা এবং শেখ হাসিনাকে ভারত থেকে ফিরিয়ে আনা এবং ধীরে ধীরে আওয়ামী লীগকে সুই হয়ে ঢুকিয়ে থাল হয়ে বের করা, তারপর যে কোনোটা নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করিয়ে আবার ক্ষমতা এনে আবার সেই ভারতের অঙ্গরাজ্যে পরিণত করা। এবং এই যে এরা এই বর্তমানে ডক্টর ইউনূস সরকার এবং তার উপদেষ্টা এবং এই ছাত্র সমন্বয়কদের বিরুদ্ধে লেগেছে, এটাই হচ্ছে সেই আওয়ামী লীগকে ফিরিয়ে আনার বৃহত্তর ষড়যন্ত্রের সুপরিকল্পিত অংশ বিশেষ। এটা আমাদেরকে বুঝতে হবে। আজকে হাসনাত আবদুল্লাহ তিনি অনেক কথা লিখেছেন, মনের দুঃখে লিখেছেন যে বিভিন্ন সাংবাদিক এবং বিভিন্ন মিডিয়াগুলো যেভাবে উঠে পড়ে লেগেছে, যেভাবে অত্যন্ত মিথ্যা কথার ভিত্তিতে অনেক বিএনপির ভাইরাও দেখতেছি এনসিপিতে গালিগালাজ করেন। ভাই, আপনারা বিএনপি করেন, আপনারা ক্ষমতা যাবেন, কোনো সন্দেহ নেই, কিন্তু এই ছেলেগুলোর কারণেই তো হাসিনা দেশ ছেড়ে পালাতে বাধ্য হয়েছে। আপনারাও ছিলেন, আমি ছেলেগুলোকে একক কৃতিত্ব দিচ্ছি না, কিন্তু এই ছেলেগুলো কি হাসিনাকে পালিয়ে যেতে বাধ্য করে কি তারা পাপ করেছে ভাই? আজকে সবাই তাদের বিরুদ্ধে আপনারা লেগেছেন, এই ছেলেগুলোর অপরাধটা কি? তো জনগণকে বলবো, মানুষ চিনে রাখেন। আজকে এই যারা শুধু শুধু ভাই দুর্নীতি করলে না হয় কথা হতো, শুধু শুধু আসিফের বন্ধুর বাসায় 3 বস্তা টাকা পাওয়া গেছে, একদম ভুয়া কথা। আমি বলতেছি না যে প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টার কোনো ভুল নাই, ভুল আছে, কিন্তু তারা দুর্নীতি করে নাই, তারা দুর্নীতিবাজ না। যারাই এই প্রধান উপদেষ্টা এবং তার সরকারের বিরুদ্ধে কথা বলবে এবং এনসিপির বিরুদ্ধে কথা বলবে, অনবরতভাবে ঢালাওভাবে যেসব মিডিয়াগুলো, যেসব সাংবাদিকগুলো, তারাই চায় যে তাদের এই কথার মাধ্যমে এই প্রধান উপদেষ্টা এবং অন্যান্য উপদেষ্টা এবং এই ছাত্র সমন্বয়কদের ভাবমূর্তি একদম মাটির তলায় মিশিয়ে দিয়ে বিএনপি ক্ষমতা এনে পরবর্তী ইনিংস শুরু করা। পরবর্তী ইনিংস হচ্ছে এই জেলে থাকা আওয়ামী লীগের লোকগুলোকে বের করে আনা এবং আওয়ামী লীগকে নর্মালাইজ করা এবং তারপর যেভাবেই হোক আর একটা ইলেকশনে অংশগ্রহণ করানো এবং এভাবে আস্তে আস্তে আওয়ামী লীগকে আবার ক্ষমতা এনে ভারতের অঙ্গরাজ্য বানানো। এবং এই যে লোকগুলো আছে, এই যে লোকগুলো যারা ওই নিজেদের বুদ্ধিজীবিতার আড়ালে বুদ্ধিজীবী ভাব ধরে এইসব বাস্তব করতেছে, এগুলো হচ্ছে এই যে এই মাসুদ কামাল সাহেব আছে, তারপরে আনিস আলমগীর সাহেব আছেন, গোলাম মাওলা রনি সাহেব আছেন, কলিমুল্লাহ আছেন, আরও অনেকে আছেন, তারপরে বসুন্ধরা মিডিয়াগুলো আছে, কালবেলা মিডিয়াগুলো আছে, এগুলো সব মিলিয়ে এদের কাজই হচ্ছে, আবার মাঝে মধ্যে চ্যানেল 24 সমকাল এদেরকে আমার এরকম মনে হয়, এদের কাজই হচ্ছে এভাবেই আওয়ামী লীগকে নর্মালাইজ করার একটা পরিকল্পনা নিয়ে সামনে এগানো। এবং দুঃখের বিষয় হচ্ছে আমাদের কিছু সাংবাদিক বুঝে হোক না বুঝে হোক সে ফাঁদে পা দিতেছেন। আমি জানি না কী কারণে পা দিতেছেন, বাট সত্য কোনোদিন চাপা থাকে না, সত্য একদিন বেরিয়ে আসবেই এবং সেই সত্য বেরিয়ে আসার জন্যই আমাদের অপেক্ষা। ধন্যবাদ।